শুধু একটা লাইনেই অনেক কিছুর সারমর্ম ফুটে ওঠে। শেষ ওয়ানডে ম্যাচে টাইগারদের নেতৃত্বে দেখা যাবে নাজমুল হোসেন শান্তকে। দল থেকে বাদ পড়লেন সৌম্য সরকার ও কাজী নুরুল হাসান সোহান। আগে থেকেই দলে নেই Shakib আল হাসান। এবার নিউজিল্যান্ডের বিপক্ষে শেষ ওয়ানডে ম্যাচে দলে ফিরেছেন মুশফিকুর রহিম, taskin আহমেদ ও শরীফুল ইসলাম। কিউইদের বিপক্ষে 3 ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম ওয়ানডে ম্যাচটি বৃষ্টির কারণে পরিত্যক্ত হলেও দ্বিতীয় ওয়ানডে ম্যাচে বড় ব্যবধানে হেরেছে বাংলাদেশ। তৃতীয় ওয়ানডেতে টাইগারদের স্কোয়াড থেকে ছুটি নিয়েছেন liton দাস ও tamim ইকবাল। নতুন করে স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, যেখানে অন্তর্ভুক্ত করা হয়েছে টাইগারদের চূড়ান্ত বিশ্বকাপ স্কোয়াডের অনেককেই। নিউজিল্যান্ডের বিপক্ষে তৃতীয় ও শেষ ওয়ানডে ম্যাচে বাংলাদেশের ঘোষিত স্কোয়াডে আছেন নাজমুল হোসেন শান্ত, তানজিদ হাসান tamim, জাকির হাসান, এনামুল হক বিজয়, তৌহিদ হৃদয়, Mahmudullah রিয়াদ, মুশফিকুর রহিম, মেহেদী হাসান মিরাজ, শেখ মেহেদী হাসান, নাসুম আহমেদ, taskin আহমেদ, শরীফুল ইসলাম, হাসান মাহমুদ এবং রিশাদ হোসেন। কিউইদের বিপক্ষে আগামী 25 সেপ্টেম্বর ঢাকার মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে সিরিজের তৃতীয় ও শেষ ওয়ানডে ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ।